প্রায় এক বছর আগের ঘটনা, আমার চেম্বারে তিন চারজন লোক একজন মোটা মহিলাকে ধরাধরি করে বসালো। এরপর আমি ওনাদের কাছে গিয়ে জিজ্ঞেস করলাম যে আপনাদের রোগীর সমস্যা কী? তখন সাথে আসা লোকেরা বলল রোগীর সমস্যা দীর্ঘদিনের, এনার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাথা যন্ত্রণা, এই দুই সাইডে যন্ত্রণা করে। তারপর দেখলাম রোগীর সারা গায়ে চর্মের উপরে ফোঁটা ফোঁটা স্পট, ওইগুলো চুলকায়। তারপরে রোগীর সারা শরীরে ব্যথা, হাড়েও ব্যথা লাগে। এরপরে রোগী ঘুম হয় না, সারাক্ষণ উদ্বেগে থাকে, চিল্লাপাল্লা, অল্পতেই খেপে যায়। এই ধরনের সমস্যা আমরা অনেক ডাক্তার টাক্তার দেখিয়েছি, অনেক ওষুধ খাইছি, কিন্তু কাজ হচ্ছে না। তো নিরুপায় হয়ে আপনার কাছে আসলাম, আপনার কথা শুনলাম যে হয়তো জাদু ও জিনের কোনো সমস্যা হতে পারে। এরপর আমি তাদেরকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখলাম এবং বুঝতে পারলাম যে আসলে জাদু ও জিনও কিছু না, এর এর সমস্যা হলো সামান্য একটা সমস্যার জন্য এত বড় কষ্ট।
আগে আমার দোকানে এত কাস্টমার ছিল, খাওয়ারও সময় পেতাম না ভাই, আর এখন একটা মাছও পড়ে না।
দীর্ঘ পরীক্ষা নিরীক্ষার পর ডাক্তাররা ঘোষণা দেন, মিসেস নাসিমাকে মাইস্থেনিয়া গ্রাভিসের যন্ত্রণায় ভুগে জীবনের বাকি অংশ কাটাতে হবে। কিন্তু শরীরে জমে থাকা কালো জাদুর প্রভাব থেকে মুক্ত হবার পর তিনি সুস্থ হয়ে যান।
আমরা স্বামী স্ত্রী উভয়ই দাম্পত্য জীবনে খুবই সুখী ছিলাম, কিন্তু বছর খানেক হচ্ছে আমরা একে অপরকে সহ্যই করতে পারছি না। অথচ আমরা নিজেদের মধ্যে কোনো দোষ ত্রুটি খুঁজে পাই না।
আসসালামু আলাইকুম। আশা করি আপনি এবং আপনার প্রিয়জনেরা শান্তিতে আছেন, সুখে আছেন এবং ভালো আছেন। আমি শাহাদাত আলী খান দীর্ঘ আড়াই যুগেরও বেশি সময় ধরে জাদু ও জিনের রোগীর চিকিৎসা করে আসছি। বছরখানেক আগে আমার কাছে এক মহিলা আসছিলেন চিকিৎসা নিতে, ওনার নাম মিসেস নার্গিস। উনি অনেক সমস্যায় ভুগছিলেন। তো তার ভিতরে যা যা মনে আছে তাই আপনাদের শোনাবো। যেমন ওনার এই দুই সাইড মাথা যন্ত্রণা করতো সূর্য উদয় এবং অস্ত যাওয়া পর্যন্ত। ওনার এই সারা শরীরের চামড়ায় এক ধরনের স্পট ছিল, চুলকাতো মাঝে মাঝে। আর ওনার ওই হাড়, সমস্ত হাড়ে ব্যথা থাকতো। উনি অনেক মোটা হয়ে গেছিলেন, ওনার প্রেশার ছিল। তারপরে ওনার মেজাজ ছিল খুব তিরিক্ষি, একটুতেই খেপে যেতেন এবং ধৈর্য ধরতে পারতেন না।
আর ওনার বুক সবসময় হার্ট ধরপড় ধরপড় করতো, একটু বাইরে সাউন্ড হলে উনি ভয় পাইতেন, মানে অনেক জটিল জটিল সমস্যা। তো ওনার সাথে আসা ওনার ভাই, বাবা এবং স্বামী আসছিলেন। তারা বলছিলেন যে আমরা অনেক রুগী, অনেক ডাক্তার দেখাইছি এই রোগের জন্য, তো সবাই ট্রিটমেন্ট করছে, কিন্তু রুগী আজ পর্যন্ত সুস্থ হয় নাই। আমি ওনাদের রিপোর্ট কিছু দেখলাম এবং প্রেসক্রিপশন দেখলাম, তাতে এক গাদা গাদা ওষুধ, অনেক জায়গায় দেখলাম যে অ্যান্টিবায়োটিকের ব্যবহার আছে। আসলে কি জানেন, অ্যান্টিবায়োটিক ওভারডোজও খারাপ, মিসইউজও খারাপ। আপনার যা লাগবে তার সাথে বেশি খাওয়াও ঠিক না, আবার আন্দাজে না লাগবে না তারপরও খাইলেন ওটাও ঠিক না। তো বেচারার ওই রকম হয়েছে, মিসইউজ অ্যান্ড ওভারডোজে উনি একটা মোটামুটি জটিল আকার ধারণ করছে। তো ওনারা ভাবছে কি হয়তো রোগ কমতেছে না, মনে হয় জাদু জেনের সমস্যা আছে, তাই ওনারা আমার কাছে আসলেন। তো আমি অনেকক্ষণ ধরে খুঁটে খুঁটে পরীক্ষা করে দেখলাম যে আসলে জাদু ও জেনের কোনো সমস্যা না, ওনার সমস্যা হলো ওনার নিজের মানে ত্রুটির কারণে। এরপরে আমি ওনাদের কাছে অনেক প্রশ্ন জিজ্ঞেস করলাম, ওনার বাবা কাছে, ভাইয়ের কাছে, পরবর্তীতে স্বামীর কাছে, বিয়ের আগে এবং বিয়ের পরে দুটো ভাগ করে নিলাম। প্রথম ভাগে বাবা এবং ভাইয়ের কাছে জিজ্ঞেস করলাম যে ওনার জীবনযাত্রা কেমন ছিল, যে আমরা এর খুব কষ্ট দিতাম না, কাজ করাইতাম না, ও গাড়িতে যেত আসতো স্কুল কলেজে পড়াকালীন, বাসায় এসে তেমন কাজ করতো না। আর তারপর আমি জিজ্ঞেস করলাম ফাস্ট ফুড খাইতো, রিচ ফুড খাইতো কি, তখন ওনারা বললো যে হ্যাঁ এগুলো খাইতো। এরপরে স্বামীর কাছে জিজ্ঞেস করলাম আপনার বিয়ে হওয়ার পর এর সাথে আপনি কীভাবে একটু বলেন, তখন বললো যে এই এই এই। তাতে বোঝা গেল যে উনি কোনো কাজ করতেন না, বসে বসে টিভি দেখতেন, এসি রুমে থাকতেন, মোটামুটি কোনো কায়িক পরিশ্রম করতেন না, এসি রুমে থাকতেন, রোদ লাগ লাগাইতো না গায়ে, ভালো ভালো রিচ ফুড ফাস্ট ফুড খাইতেন, কিন্তু পরিশ্রম ছাড়া খাবার খাইতেন। তো যার কারণে এই অবস্থা। শেষমেশ ওনার ভাগ্য খারাপ, ওই যে অতিরিক্ত অ্যান্টিবায়োটিকের ডোজ, তারপর অতিরিক্ত বিনা কারণে ওষুধ খাওয়া, অতিরিক্ত অ্যান্টিবায়োটিক, এই সব মিলিয়ে দিলে উনি একটা জটিল আকার ধারণ করলেন। এরপরে আমি বললাম ওনাদের যে দেখেন আপনাদের এই জাদু ও জিনের সমস্যাও না, আর মূলত কোনো রোগ না, এই রোগী সুস্থ হবে, সময় লাগবে এবং স্থায়ীভাবে সুস্থ হবে যদি আপনারা আমার নিয়ম মেনে চলেন। তখন ওনারা বললো কী করতে হবে? আমি বললাম যে আজকের থেকে আমার নিয়মে উনি ঘুমাবে আর আমার নিয়মে ঘুম থেকে উঠবে, এই চব্বিশ ঘন্টা আমার নিয়মে যদি চলতে পারে তাহলে আশা করি ছয় মাসের ভিতরে উনি সুস্থ হয়ে যাবে।
তো তখন তারা বললো যে ঠিক আছে, তা বলেন। তা আমি অনেক কিছু তাদের বলে দিলাম, সংক্ষেপে আপনাদের বলি। আমি একটা কাগজে সব লিখে দিলাম, তার ভিতরে লিখলাম যে প্রতিদিন সকালে ভোরবেলা ঘুমের থেকে উঠতে হবে, সূর্য উদয়ের আগে আগে ঘুমের থেকে উঠে আমার শেখানো, আমি একটা ভিডিও দিলাম পেনড্রাইভে, আমার শেখানো যোগব্যায়াম করবে। এই ব্যায়ামটা করবে সূর্য উদয়ের আগে, দুপুর সকাল এগারোটা থেকে দুপুর দুটোর ভিতরে আধা ঘন্টা সময় কঠিন রোদ্রে ছাদের পরে থাকবে, অল্প জামা কাপড় পরবে যাতে রোদ গায়ে লাগে, ওনার পাও থেকে মাথা পর্যন্ত যেন রোদ লাগে। আর বিকালে আধা ঘন্টা উনি খোলা মাঠে হাঁটবে মুক্ত বাতাসে, খালি পায়ে, জুতো পরবে না। আর বলে দিলাম ফাস্ট ফুড রিচ ফুড মোটে খাওয়াই যাবে না, স্বাস্থ্যসম্মত যেভাবে খাবার আমি লিখে দিয়েছি এই এই খাবার খাবে, এইভাবে চলবে। আর ওনার ঘুম হতে হবে অন্তত আট ঘন্টা, এবং উনি সন্ধ্যার পরেই খাবার খাবে। এভাবে আমি বিশাল অ্যাডভাইস দিয়ে ওনাদের বললাম যে আপনারা এইভাবে মানেন, আশা করা যায় ছয় মাসের ভেতরেই আপনারা সুফল পাবেন। এর ভিতরে ঠিকই ছয় সাত মাস পর একদিনকে ওই সেই মিসেস নার্গিস এবং তার বাবা, স্বামী এবং ভাই আসলেন। এবার আর ওনারা ধরাধরি করে আনা হলো না, উনি সশরীরে হাঁটে আমার চেম্বারে ঢুকলেন এবং আমার চেয়ারের পাশে বসলেন। এবং আমি বললাম কেমন লাগে এখন? বলে খুব সুন্দর আছি, ওজন কমছে প্রায় পনেরো কেজি। তো আমি বলি ভালো, এই ধারা বজায় রাখলে আপনার আরও ওজন কমবে, আপনার বয়স যেহেতু আটত্রিশ, আপনার বয়স অনুপাতে লম্বা অনুপাতে আপনার ষাট পঁয়ষট্টি ওজন থাকা উচিত। এখানে আমি একটা কথা বলি, আমাদের দেশে প্রচলিত চিকিৎসকরা যা চিকিৎসা করেন এবং যারা জেন ও জাদুর ক্ষতি কাটেন, এনারা মনে করেন কি এই এই রোগ এই এই না সারলে এই আর সারবে না, জটিল কটিল কিছু, যে যতদিন বেঁচে থাকবেন ওষুধ খেয়ে যেতে হবে। আসলে এটা ভুল ধারণা। আল্লাহ তাআলা পৃথিবীতে যত রোগ ব্যাধি পাঠান সাথে সাথে তার নিরাময়ের ব্যবস্থাও করে দিয়েছেন উনি। এগুলো কোথায় আছে? জলে, স্থলে, পাহাড় পর্বতে, বন জঙ্গলে সর্বত্র এই সমাধান আছে। তো আল্লাহ তো আমাদের হাতে উঠাই দেবেন না, আল্লাহ আমাদের জ্ঞান দিছেন, বিবেক দিছেন, আমরা এটা গবেষণা করব।